অনেক সময় অনেক রোগী দেখা যায় আমাদের চেম্বারে আসে যাদের মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে তারা খুব বেশি সচেতন থাকে। তারা মোবাইল ফোন না থাকলে, মোবাইল ফোন কাছে না থাকলে তারা খুব বিচলিত, উদ্বেগ হয়ে যায় এবং দেখা যায় যে রাগারাগি পর্যায়ে চলে যায়। তো এটি একটি মানসিক অবস্থা যেখানে ভয় বা উদ্বেগ কাজ করে, যাকে আমরা বলি নোমোফোবিয়া। নোমোফোবিয়া হলো যে নো মোবাইল ফোন ফোবিয়া। তো এই আসলে সাধারণ বৈশিষ্ট্যগুলি কি কি দেখা যায়? হাতের কাছে ফোন না থাকলে বিচলিত হয়, ফোনে চার্জ চলে যাওয়া আতঙ্ক থাকে, বারবার মোবাইল চেক করে, প্রয়োজন না হলেও বারবার হাতে নিয়ে 5-10 মিনিট মোবাইল স্ক্রোল করে। মোবাইল যদি বাসায় রেখে আসে সে এত বেশি উদ্বেগ বা অসহায় মনে করে, মনে হয় সব শেষ। এবং রাতে ঘুমের সময় দেখা যায় যে তার কাছে মোবাইল হাতের কাছে রেখেই সে ঘুমায়, সে মোবাইল ছাড়া একদণ্ড থাকতে পারে না। এবং এর ফলে কিছু শারীরিক সমস্যাও দেখা দিয়ে থাকে। শারীরিক সমস্যার ভিতরে যেমন চোখে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথায় বিষণ্ণতা এবং দেখা যায় উদ্বেগ অনেক বেশি প্রকাশ পেয়ে থাকে। এবং দেখা যায় যে তার মানসিক সমস্যার ভিতর বিষণ্ণতা, উদ্বেগ, অ্যাংজাইটি ডিসঅর্ডার এগুলো প্রকাশ পেয়ে থাকে। আসলে কোন বয়সে মানুষের এটা এরকম বেশি হয়? দেখা যায় যে শিশু কিশোরদের ভিতরে বা টিনেজ বয়সে যারা, তাদেরই বেশি হয়, যারা মোবাইলে অতিরিক্ত সময় ব্যয় করে থাকে। তো এ থেকে আসলে বাঁচার কি উপায়? দেখুন, মোবাইল ফোন সবারই জরুরি, কিন্তু মোবাইল ফোনে অতিরিক্ত আসক্তি এটা তো আসলে তার দৈনন্দিন কার্যকলাপ, তার পড়ালেখা সবকিছুতেই বাধা প্রদান করে। তো এই জন্য প্রথমেই আপনাকে করতে হবে যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, আসলে তার যে চিন্তার শক্তি যে ত্রুটি সেটা আসলে ঠিক করতে হবে এবং ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপিও দেওয়া যেতে পারে। সাথে মাইন্ডফুলনেস, তাকে সবসময় বর্তমানে থাকতে হবে এবং তাকে মোবাইল ছাড়া অন্যান্য কাজে নিয়োজিত থাকতে হবে। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যেমন ছবি আঁকা, গার্ডেনিং করা, খেলাধুলা করা, এগুলো মনোযোগ দিয়ে থাকতে হবে। স্ক্রিন টাইম লিমিট করে দিতে হবে। দিনের নির্দিষ্ট সময় শুধু মোবাইল ব্যবহার করবেন, অন্যান্য সময় না। এবং অন্যান্য সময় আপনি অন্যান্য কাজে ব্যবহৃত করবেন, যখন আপনার মোবাইল ফোন দরকার হয় তখনই শুধু ব্যবহার করবেন। দেখুন, মোবাইল যদি প্রয়োজন হয়, যদি উদ্বেগ, উৎকণ্ঠা বা ডিপ্রেশন বেশি থাকে, তাহলে হয়তো আমরা লো ডোজে অ্যান্টি ডিপ্রেশন ব্যবহার করা হয়ে থাকে। দেখেন, মোবাইল ফোন সবারই জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু মোবাইল ফোন জানি আপনাকে নিয়ন্ত্রণ না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো যদি এই ধরনের কোনো উপসর্গ দেখা দিয়েই থাকে তাহলে আপনি একজন মানসিক বিশেষজ্ঞ দেখান এবং ভালো থাকুন। ধন্যবাদ।